নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এই রান্নাটায় আমি কোনো পেঁয়াজের ব্যবহার করব না, তবে খেতে দেখবেন দারুণ লাগে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা আপনারা দেখবেন, তাহলে এইভাবে যদি বাড়িতে বানান দেখবেন পেঁয়াজ ছাড়াই মাছের ঝোল কতটা সুন্দর খেতে হয়। সর্ষের তেল গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পার্শে মাছ আমি কিছুটা দিয়ে দেব। পার্শে মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিয়ে তারপর মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। কড়াটাকে খুব ভালো করে গরম করে তারপর মাছ দেবেন। পেঁয়াজ দিয়ে তো আমরা সবসময়ই মাছের ঝোল বানাই, পেঁয়াজ ছাড়া একবার মাছের ঝোল খেয়ে দেখবেন। এটা পেঁয়াজ দিয়ে রান্না করার থেকে স্বাদ বেশি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ আমি এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিলাম। তারপর এই মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে আমি ভেজে নেব। আমার গলাটা ঠান্ডায় ভেঙে গেছে বন্ধুরা, কিছু মনে করবেন না, আপনারা একটু বুঝে নেবেন। বাকি মাছগুলোকে দিলাম, দিয়ে কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তবে খুব কড়া করে ভাজবেন না, পার্শে মাছ কিন্তু খুব কড়া করে ভাজার প্রয়োজন হয় না। এই মাছগুলোকেও আমি ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ফুলকপি দেব। ফুলকপিগুলোকে কেটে উষ্ণ গরম জলে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন, নিয়ে জল ঝরিয়ে নেবেন। একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে রান্নার তরকারিটা খেতে দারুণ লাগবে।
বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন ফুলকপিগুলোকে ভেজে তুলে নিলাম। কড়াটাকে একটু খুন্তি দিয়ে পরিষ্কার করে নিয়ে এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দেবেন, তবে যারা পাঁচফোড়ন খেতে ভালোবাসেন না তারা গোটা জিরে ফোড়ন দেবেন, তবে পাঁচফোড়ন দিলেই কিন্তু বেশি ভালো হয়। কয়েক সেকেন্ড নেড়ে ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। একটা টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু নেড়ে নিলাম। দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে আলুটাকে আমি একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আলুটাকে কিছুক্ষণ আমি নাড়ব। আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে নেব। তবে আপনারা চাইলে ফুলকপি ভেজে আলুটাকে ভেজে তুলে নিতে পারেন। আমি একসঙ্গেই রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও একটু নেড়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদাটাকে আমি নাড়ব, খুব বেশিক্ষণ নাড়ব না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখন গুঁড়ো মশলা দেব, তাই একটু জল দিয়ে দিলাম। আপনারা বাটা মশলা দিলে এই সময় জল দেবেন না। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আলুর সঙ্গে এই মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা খান সেই মতোই ঝালটা দেবেন। আরও একটু নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপি ভাজা। আমি আগে থেকে যে ফুলকপিগুলোকে ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এই মশলার সঙ্গে ফুলকপিটাকেও কষিয়ে নেব। রান্না দেখবেন কষানো যত ভালো হয়, যে কোনো রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। কষানো যদি আপনার ভালো না হয়, রান্না খেতে কিন্তু অতটা ভালো লাগবে না।
বেশ কিছুক্ষণ আমি ফুলকপি আলুটাকে কষিয়ে নিলাম। দেখুন, কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। যেহেতু ফুলকপি আগে থেকে সিদ্ধ করিনি তাই জলটা একটু বেশি করে দেবেন, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ফুলকপিটা কিন্তু একটু সময় লাগবে, সেই অনুযায়ী জলটা দেবেন। দেখুন, আমি জল দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, ফুটে উঠেছে। একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে যতক্ষণ না ফুলকপি আলুটা কিছুটা সেদ্ধ হয় ততক্ষণ আমি ফুটিয়ে নিলাম। ফুলকপি আলুটা 70% সেদ্ধ হলে তখন কিন্তু আমি পার্শে মাছগুলো দিয়ে দেব, না হলে পার্শে মাছ তো এমনি নরম মাছ, আপনি যদি প্রথমেই দিয়ে দেন পার্শে মাছগুলো ভেঙে যাবে। ঢাকা দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। ঝাল লবণ কেমন হয়েছে আপনারা এই সময় একটু চেখে দেখে নেবেন। আমি একটু দেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে আমি আরও একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। সিদ্ধ হয়ে গেছে ফুলকপিটা আলুটা। দেখুন, সবশেষে আমি আরও একটু চেখে দেখে নিলাম। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই রাখবেন। দেখুন, ফুলকপিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ভেঙে গেল। ফুলকপিগুলোকে গোটা গোটাই রাখবেন, বেশি ঘেটে গেলে ভালো লাগে না। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেখুন, গ্রেভিটা নামানোর পর আরও একটু শুকিয়ে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।